কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। এই শিলিগুড়ি জুড়ে খুন সন্ত্রাস হচ্ছে, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও।
কারণ গত পুলিশ কমিশনার এই যারা পাচারকারী এবং যারা সমাজবিরোধী তাদের খোলা হাতে তাদের সমাজ বিরোধিতা করতে সাহায্য করেছে বলেই সাধারণ মানুষ দেখতে পাচ্ছে।
ক্রমাগত শহরে বেড়ে চলেছে অপরাধমূলকের ঘটনা, পাশাপাশি নেশাখোরদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে শহর শিলিগুড়ি। এমনই অভিযোগ তুলে শিলিগুড়ি থানায় স্মারকলিপি প্রদান করল ভারতীয় জনতা পার্টি 4 নম্বর মণ্ডল কমিটি। বুধবার শিলিগুড়ি থানার শহরের বিভিন্ন এলাকায় অপরাধমূলক কাজের বিরুদ্ধে এবং দুষ্কৃতীদের দৌরাত্ম্য দমন করতে পুলিশের কাছে আর্জি জানানো হয় বিজেপির পক্ষ থেকে।
আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে 4 নম্বর মণ্ডলের ব্যবস্থাপনায় আজকে শিলিগুড়ি থানায় এখানে ডেপুটেশন দিতে এসেছি যে শিলিগুড়ি শহরের যে মূল কেন্দ্রগুলো রয়েছে, যে মাঠগুলি রয়েছে, সূর্যনগর প্রেম ইউনিয়ন থেকে শুরু করে বাঘাযতীন পার্ক থেকে শুরু করে বিভিন্ন রেল লাইনের জনবহুল এলাকার উপর দিয়ে যে রেল লাইনগুলো রয়েছে, চতুর্দিকে ড্রাগস পাচারকারী থেকে শুরু করে সমাজ বিরোধীদের আখড়া হয়ে দাঁড়িয়েছে। এই যে আখড়া, সেই আখড়া একেবারে খুলেআম চলছে। পুলিশ কমিশনার গতকালকে বদল হয়েছে, কিন্তু নতুন কমিশনার এসে কী ভূমিকা পালন করবে এটা এখন বড় প্রশ্ন। কারণ গত পুলিশ কমিশনার এই যারা পাচারকারী এবং যারা সমাজবিরোধী তাদের খোলা হাতে তাদের সমাজ বিরোধিতা করতে সাহায্য করেছে বলেই সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। এবং যে হারে ক্রাইম রিপোর্ট বাড়ছে, শিলিগুড়ির আইসি, শিলিগুড়ির পুলিশ কমিশনারের নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্বজ্ঞানীদের মতন বিদেশ যাত্রা করছেন।